হ্যাঁ ভাই।
কি দেখলাম এটা?
কোনটা?
যে প্রথমবার দেখলাম।
ও এটা, এটা মেশিন মেশিন আর কি, আপনার এই যে আহ, সেলাই মেশিন।
ও সেলাই মেশিন।
এই যে মানে সেলাই মেশিন মানে কারেন্টের মেশিন গুলো আছে না, এই যে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, বুঝতে পারছি।
আর আর আপনার লেগে দশটি এই যে,
আরে মিয়া, এমন টাইমে লাইভে এসে তো, এই টাইমে তো পোলাপান সবাই স্কুলে থাকে।
দশটি লেগে ভাই।
আমার চ্যানেল তো এমনিতেই ডাউন না, যার কারণে ওরকম লোক যারা আগে ছিল তারাও নাই, এ কারণে আমি লাইভ বন্ধ করে দিছি না। এই যে সামু ব্যাক করছে। <clears throat> Hello সামু। আচ্ছা ভাই, ওই যে সিলেটের চিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামু। দিউন রাইসা।
হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি। সিলেটের পুরি, কি খবর তোমার? তোমার সিলেটটা গান তো খুব মিস করি আমরা। তো রাইসা, কি খবর তোমার? কেমন আছো পাপির দল? <chuckles> আমরা আবার পাপি হইলাম কবে ভাই? আমরা তো ভালো মানুষ।
ভাই ওই যে সামের লগে মেসেজ করতেছে একটু, বুঝছেন ভাই, দেখে এই আরে।
আচ্ছা ভাইয়া কেমন আছো? ভালো আছি। রাইসা তুমি কেমন আছো? আহ, আলহামদুলিল্লাহ ভালো। আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আপনার অবস্থা ভালোই। তো নাহিদ বললো টুগেদার লাইভে আসেন, এজন্য আর কি আসলাম। <coughs> তো তোমাদের কি অবস্থা সবার?
কি ও ভাই, আপনার দিয়ে বয়স শোনা দিতেছে না, মিউট করে রাখছেন নাকি?
হ্যাঁ মিউট করছিলাম। বাচ্চা কাচ্চা গান শুনেন ভাই, আমি তো গান টান পারি না।
গান টান পারেন না তো, বাসায় ঘরে ভালোই গান পারেন না।
<chuckles> এটা তো মিয়া কমন গান, এটা তো পারবো, এটা না পারলে হইবো?
ওইটা ভাই, আর কি সবাই
বয়সের তো আর তুমি আমারে ব্লক দিলা কেন হোয়াটসঅ্যাপে? এটা কোনো কথা ভাই?
ভাই কে দিছে?
আরে ভাই, মাঝে মধ্যে দেখা গেছে একটু ব্লক ট্লক করতে হয়, না করলে কেমনে?
<laughs>
এটা কোনো কথা ভাই, একটু বুঝায় এখন তো ভাই। লাইভে নাকি কেউ নাই, তাইলে তোমরা কি মানুষ না?
না, জিন।
আর যাব না। আরে ভাই, আপনারা গান বলার জন্য রিকোয়েস্ট করছে।
ভাই কি গান ভাই, লজ্জাজনক গান। মানে কি সুন্দর লিরিক্স, ওয়াও। লিরিক্সের নানি শেষ। কি ও ভাই, <laughs> বাচ্চা কাচ্চা জ্বালায়নি আপনারে? মিউট করেন কতক্ষণ পর পর। হ্যাঁ। আজ এই নিশীথে মন কাঁদবে সারা রাতে, কেউ তো এসে আর দেখবে না। ওরে কেউ তো বোঝে না হাসি মুখের ভেতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোরে দেখতে পাই, চারদিকে মনে হয় সব আয়না। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো কান্দা মরে রে। আমি চক্ষু মেলিলে তোরে খুঁজা না পাইলে, বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে। কি ও ভাই, আপনি এখনো মিউট? চাঙ্গে যায় বয়ে থাকেন, কি অবস্থা আপনার? কেউ আইতেছে না। কেমন আছো নাহিদ ব্রো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সামু নাকি সুমু তো কোন জানে, সামুই তো। কি অবস্থা তোমার? দুইজনই আছে দেখা যায়।
দুইজন জয়েন হয়েছে, দুইজনে তো দুইটা লাইক দেওয়া পারো ভাই, না তোমরাও দিবা না?
<laughs> ভাই হুইনা একজন দিল। ভাই,
কি এক অবস্থা রে ভাই। রাইসা কেউ কিভাবে আসবে? এমনিতেই আমরা আমাদের দুজনের চ্যানেল হলো ডাউন চ্যানেল, আর দ্বিতীয়ত টাইম দেওয়ার সময় তো এই টাইমে তো এমনিতেও লোকজন থাকে না।
ভাই অবশেষে দুইটা লাইক আপনার কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ ভাই, বইলা বইলা লইছি, নাইলে আইতো না।
কইতে বইলে বলে এলেন।
কি অবস্থা!
ভাই দুইটা লাইক হইলো অব- অবশেষে।
আমার লাইক দেওয়ার সুযোগ থাকলে আমিও দিতাম।
আমারও নাইকে সুযোগ দিলে আমিও দিতাম। তবে ভাই যদি লাইভটা আপনারা দীর্ঘ সময় করেন না, মানে ভয়েস দিয়ে এক ঘন্টা দুই ঘন্টা করলে হয়তো আবার ডাউনফল উঠতে যাইবো গা।
আহ, হয়তো বা, কিন্তু লাইভ আইন
কিন্তু টানা করতেই হইবো। তবে ভাই দুই ঘন্টা থাকা খুবই কষ্টকর।
না, এত সময় থাকা যায়?
সেটাই ভাই, আমি সর্বোচ্চ চার ঘন্টা থা- আছিলাম এর আগে। ওই তো আবার দা ইউনিক বয় চ্যানেলে পর থেকে আর কোনো সময় চার ঘন্টা হয়নি। আপনার জন্য বাঙালি আজকের অফার। লাইভে দুইজন আসলে একজন বিদায় নিয়ে নিল। হ্যাঁ, নিলয় হাসান লিখছে হাই হ্যালো, কি অবস্থা নিলয় হাসান? নিলয় হাসান কি আপনার চ্যানেলে নতুন নাকি? আর জিওন রাইসাও আছে আমগো লাইভে দেখা যায়, তাছাড়া আর কেউ নাই।
নিলয় হাসান এ নামটা পরিচিতই মনে হয়, পুরনো।
আমার বন্ধু আছে একটা, হ্যাঁ নামও নিলয় হাসান।
নিলয় হোসেন। এই এই ধরনের মরা ধরে লাইফ না করে ভিডিও বানান, কাজে লাগবে, বাদ দেন।
আসলে ভাই ঠিক কইছেন। আচ্ছা ভাই, আ- আচ্ছা ভাই বানাই তাহলে।
শর্ট ভিডিও বানান ভাই।
যাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।